মানুষ যখন মানুষকে কষ্ট দেয় যে কষ্ট দেনেওয়ালা তার লাইফে চারটা বিপদ আসে এক নাম্বার যে মানুষকে কষ্ট দেয় যে মানুষের সঙ্গে প্রতারণা করে যে মানুষকে কথা দিয়ে কথা রাখে না আমানতের খেলোত করে বিভিন্নভাবে কষ্ট দেয় তাদের লাইফে চারটা কষ্ট মাস্ট আসে নাম্বার ওয়ান কষ্ট হচ্ছে এই যে তারা দে কান্ট গেট দ্য ফিস অফ হার্ট তারা মনের প্রশান্তি হারিয়ে ফেলে মনের প্রশান্তি কোথাও তারা খুঁজে পায় না মনে রাখবেন যদি আপনি কষ্ট দিয়ে থাকেন তাহলে আপনার মনের যে শুকুন যে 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 এটা হারিয়ে যাবে এটা পানিশমেন্ট একজন বান্দা যখন আর একজন বান্দায় কষ্ট দেয় তখন অল্লাহ তালা তার হৃদয়ের সমস্ত শান্তি কেড়ে নেন তার হৃদয়ে কোনো শান্তি থাকে না এখন আপনি বলবেন যে হুজুর কত মানুষ আমারে কষ্ট দিল ওদেরকে দেখি ডাটসে ঘুরে বেড়ায় কোনো অশান্তি নাই টাকা পয়সা গাড়ি বাড়ি বউ কোনো কিছুর অভাব নাই ডাটসে ঘুরতেছে তাহলে আপনার কথার ব্যাখ্যাটা কি দাঁড়াবে প্রিয় ভাইয়েরা বাহ্যিক সুখটা আসল সুখ না ভেতরের সুখটা হচ্ছে আসল সুখ কথা বলে ঠেকে না আসল সুখ হচ্ছে ভেতরের সুখ ফিস অফ হার্ট যার নাই ফিস অফ মাইন্ড যার নাই তার পুরো পৃথিবী থাকলেও তার কোনো কিছু নাই মনের প্রশান্তি যার নাই তার কিছু নাই রে ভাই এটা মারাত্মক বড় জিনিস এজন যারা মানুষকে কষ্ট দেয় তাদের মনের প্রশান্তিটা হারিয়ে যায় কাউকে কষ্ট দিবেন না আমি সবাইকে হাত জোর অনুরোধ করছেন আমাকে শুনছেন পর্দার আল যে মায়ের এবং শুনছেন সবার কাছে দুটো হাত জোর করে বলছি কখনো কাউকে কষ্ট দিবেন না নিজে ভেঙে চুরে চুরমার হয়ে যান নিজে কষ্ট পেয়ে ভেঙে শেষ হয়ে যান কাঁদেন আল্লাহর কাছে দাঁড়ান তাহার পড়েন শেষদায় কান্না করেন নিজে শেষ হয়ে যান মানুষকে কষ্ট না এটা বড় মারাত্মক বড় একটা অপরাধ এটা আমরা ফিল করি না আমাদের ভেতরে রিয়েলাইজেশনটা নাই মনের প্রশান্তি হারিয়ে ফুল খবরদার বিয়ালাট মানুষ কষ্ট দেবে না এক নাম্বার দুই নম্বর জীবন আছে সেটা হচ্ছেই যারা মানুষকে কষ্ট দেয় তারা তাদের লাইফ থেকে অনেক দামি একটা জিনিস হারাই ফেলে এটা আমি আমার রিয়েল এক্সপিরিয়েন্স থেকে বলছি দেখে বলছি বুঝে বলছি যারা মানুষকে কষ্ট দেয় তারা তাদের লাইফের সবচেয়ে মূল্যবান জিনিসটা একটা সার্টিন পিরিয়ডসে হারিয়ে ফেলে হারায় যায় বুঝেও না মানুষ টেরই পায় না আল্লাহ কেড়ে নেয় এটা করবেন না যদি নিজের ফেভারিট জিনিস হারাতে না চান প্রিয় জিনিস যদি হারাতে না চান মানুষকে কষ্ট দেবেন এটা খুব খারাপ তা খুব মারাত্মক জঘন্য তোমার অপরাধ কোরআন এ আল্লাহ তালা বলেছেন ওয়াল্লাদিন আইন আল মুকমিনী না ওয়াল্ মুমিনা বিহয় রি মেক দাসাবু মুবিনা যেই বান্দারা একজন মুহমিন বান্দাকে অথবা একজন মুহমিনা বান্দিকে কষ্ট দেয় তারা প্রকাশ্যে গুনাহ বহন করে কোন কারণ ছাড়া দেখবেন মানুষ মানুষকে ব্লেম করে অপবাদ দেয় তহমত দেয় অথচ সে অপরাধটা করেই না সে আল্লাহ বলছেন তার প্রকাশ্যে গুনাহের বহন বোঝাবহঙ্গ কষ্ট দিবেন না কাউকে কষ্ট না নিজে কষ্ট পেয়ে শেষ হয়ে যান কান দেন পাগলের মতো চিৎকার করেন যাই হোক না কেন মানুষে কষ্ট দিবেন না দুই নাম্বার বিপদ তিন নাম্বার যেটি ঘটে সেটি হচ্ছেই যে মানুষকে কষ্ট দেয় মানুষের মন থেকে আল্লাহ হাতালা তার ভালোবাসা দূর করে দেয় যদি আপনি আমাকে কষ্ট দেন আমি কষ্ট পেলাম অনেক কষ্ট পেলাম আপনি মনে রাখবেন এটার ব্যাড ইফেক্ট যেটা আপনার লাইফে ঘটবে সেটি হচ্ছেই মানুষের মনে আপনার জন্য কোনো ভালোবাসা থাকবে না এটা ন্যাচার অফ ল এটাই প্রকৃতির নিয়ম আপনি দেখবেন যারা সমাজে মানুষে গালি দেয় রুড বিহেভ করে এদের থেকে মানুষ অলওয়েজ ডিস্টেন্স মেনটেন করে চলে ওদের কাছেও মানুষ জানে কারণ কি জানেন আল্লাহর ধরা সবচেয়ে বড় ধরা আল্লাহ ধরা মতো ধরা পৃথিবীতে আর কোথাও নাই এই জন্য যখন মানুষকে কষ্ট দিবেন মানুষের হৃদয় থেকে আল্লাহ আপনার প্রতি ছিল যে সম্মান ছিল যে লাভ ছিল এটা আল্লাহ দূর করে দিবে এটা হচ্ছে তিন নাম্বার বিপদ আর লাস্ট অ্যান্ড দ্যাট ইজ ভেরি ড্যাঞ্জারাস সেটা কি যখন আপনি মানুষকে কষ্ট দিবেন কবরে আপনার তবা করেছেন আল্লাহর কাছে কান্নাকাটি করেছেন তাহাজুত করেছেন আজীবন আল্লাহর কাছে তবা করতে করতে আপনার সব গুণা মাফ হয়ে গেছে মাসা আল্লাহ দ্যাটস ভেরি অ্যামেজিং সব মাফ হয়ে গেছে খুব ভালো কিন্তু যদি আপনি মানুষকে অজান্তে কষ্ট দিয়ে থাকেন এই গুণাটা ক্ষমা হবে না এটা ক্ষমা হবে না বিকজ হক যেটা আছে এটা দুই প্রকার একটা হচ্ছে হকুল্লাহ একটা আল্লাহর হক আর একটা হচ্ছে হকুল ইবাদ বান্দার হক আল্লাহর হক নামাজ পড়বেন পড়েন নাই তাও বা ক্ষমা করে দিবেন আপনার আল্লাহর হক সামর্থ্য হয়েছে হজ করতে হবে করেন নাই আল্লাহ ক্ষমা চাই তবা করলাম আল্লাহ আবার করব আল্লাহ মাফ করে দিবে এটা ক্ষমা হতে পারে বাট হকুল আইবা বান্দার হক বান্দা ক্ষমা না করলে ক্ষমা হয় না দিস ইজ ভেরি স ডিফেন্ড অন দ্য পার্সন হুম হি হ্যাজেড আপনি যাকে কষ্ট দিয়েছেন যেই ব্যক্তি যাকে কষ্ট দিয়েছে এটার ক্ষমা এক্স্যাক্টলি ওই ব্যক্তির উপর নির্ভর করে যাকে সে কষ্ট দিয়েছে সে যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত ক্ষমা হবে না এই জন্য প্রিয় ভাইরা যারা মানুষকে কষ্ট দেয় যারা মানুষের সঙ্গে প্রতারণা করে যে মানুষের সঙ্গে কথা দিয়ে কথা রাখে না এদের ক্ষমাটা আটকে যায় কবরের সব গুণা মাফ হয়ে গেল এই কষ্টদার দেওয়ার মাফ হয় না যতক্ষণ পর্যন্ত যাকে সে কষ্ট দিয়েছে সে যতক্ষণ পর্যন্ত মাফ না করে ততক্ষণ পর্যন্ত এই বান্দার ক্ষমাটা আটকে যায় জোরে বলেন নাউজবিল্লাহ